নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Manashi sarkar village food-এ তোমাদেরকে স্বাগত। আজকে আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করব ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আজকে আমি রান্না করব নদীর কাঁকড়ার ঝাল। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বড় বড় কাঁকড়া নিয়ে এসেছে। চলো তোমাদেরকে দেখাই। আর তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। বন্ধুরা, তোমাদের দাদাভাই কাঁকড়া নিয়ে এসেছে, কত বড় বড় কাঁকড়া। এবারে কাটার পরে কি হবে সেটা বলতে পারছি না। চলো একটা গামলার মধ্যে ঢেলে নিই। আজকে কিন্তু তোমাদের কাঁকড়াটা আমি হাতে করে দেখাতেই পারবো না, কেননা দেখো কাঁকড়ার পাগুলি কিন্তু খোলা রয়েছে, বাঁধা নেই, ধরলেই একেবারে আমাকে কামড়ে দেবে। বন্ধুরা দেখো পাগুলি দেখো শুধু কত শক্ত, এক্ষুনি না আমায় কামড়ে দেয়। তোমার দাদাভাইকে ধরতে বলি, তাহলে তোমরা দেখতেও পারবে আর ও কাঁকড়ার এই পাগুলিকে ভেঙে দেবে, আমি পারবো না। তোমার দাদাভাইকে বসিয়ে দিয়েছি কাঁকড়া কাটার জন্য। কাঁকড়ার পাগুলিকে ভেঙে দাও। আরে খুন্তিটা নাও, খুন্তি খুন্তি। এই দেখো ধরেছে। তোমাদের দাদাভাই কাজ করছিল, হাতে কালি ভর্তি, তবুও কাঁকড়াটা ধরেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার পা ভেঙে দাও, পা ভেঙে দাও। সবে মাত্র নদী থেকে ধরে নিয়ে এসছে একজন। তো তোমাদের দাদাভাই বাজারে গেছিল, তো দাদাভাই বললো আমার কাছে দেবে, তাই তোমাদের দাদাভাই এই কিনে নিয়ে চলে এসছে।
হ্যাঁ, এক পিস হলো।
এই আস্তে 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 আস্তে।
হুম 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 হুম।
যে দেখো বন্ধুরা, এই যে কালো কাঁকড়াটা দেখছো, এই কাঁকড়াটার মধ্যে কিন্তু প্রচুর ঘি হবে বলে মনে হচ্ছে। কাঁকড়া দেখলে বোঝা যায়, তবে কাটলে কি হবে সেটা আমি বলতে পারবো না, যেহেতু কাটো।
এই যে কালো কাঁকড়া।
দেখো কাদা ভর্তি, সবে নদী থেকে তুলে এনেছে। তোমার দাদাভাই বলছি না কিনে নিয়ে চলে এসছে। এই দেখো প্রচুর কাদা। প্রথমে জল দিয়ে একটু ধুয়ে নিই, না হলে প্রচুর কাদা। ধুয়ে নিয়েছি, কেটে নিচ্ছি।
যে কাঁকড়াটা বলছিলাম না বন্ধুরা ঘি হবে, এই কাঁকড়াটা দেখো মেয়ে কাঁকড়া, আমি কেটে নিয়েছি। এই দেখো ঘি বোঝাই যাচ্ছে আগে থেকে, একটা কাঁকড়াই ঘি হয়েছে। এই দেখো কাটতেই পারছি না, ঘি সব বেরিয়ে যাচ্ছে। এই যে পায়ের নখগুলি, এই নখগুলিকে কেটে ফেলে দেব। এবারে এই যে বড় পা রয়েছে, এই পায়ের এই মুখের দিকের কিন্তু এইগুলোকে ভেঙে দিতে হবে। এই দেখো কাঁটা কাটা মতো রয়েছে না, এই কাঁটাগুলিকে এরকম ভাবে দিলে কিন্তু সুবিধা হবে, না হলে খাওয়ার সময় না ছাড়ানো যাবে না। আবারও একটু জল দিয়ে দিয়েছি। এবারে ধুয়ে কাঁকড়াগুলিকে ছাড়িয়ে নেব। প্রথমে এই পাগুলিকে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। এই কাঁকড়াটাই আগে ছাড়াবো আজকে আমি। ঘি হয়েছে দেখি কতটা। এই দেখো বন্ধুরা কত সুন্দর ঘি হয়েছে দেখো। কাঁকড়ায় কিন্তু প্রচণ্ড নোংরা থাকে, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। নদীতে থাকে তো কাদার মধ্যে, ওই জন্য কিন্তু এর গায়ে প্রচুর পরিমাণে নোংরা কাদা এইসব লেগে থাকে। এখনো কিন্তু কাঁকড়াটার মধ্যে প্রাণ আছে, দেখো লাফাচ্ছে, ওই দেখো, ওই দেখো, দেখেছো, ওই দেখো। এবারে এই খোলাটার মধ্যে থেকে কিন্তু ঘিগুলিকে বার করে নেবো। এই দেখো একটা নোংরা রয়েছে, কাঁকড়ার খাদ্য, এটাকে ফেলে দেব। ঘিগুলিকে এরকম ভাবে আঙুল দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখো, এই দেখো বন্ধুরা ঘি। এই কাঁকড়াগুলির কিন্তু ঘি হয়নি মনে হচ্ছে, এই দেখো শুধুই একটু শাঁস হয়েছে, কোনো ঘি হয়নি। কাঁকড়াগুলিকে কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ছাড়িয়ে রেখে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কিন্তু কড়াই খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। আর আজকে এই কাঁকড়ার ঝালটা কিন্তু অসাধারণ খেতে হয় বন্ধুরা, তোমরা অবশ্যই বানিয়ে দেখো। আলুগুলিকে বড় বড় করে কেটে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
আলুর মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ দিয়ে আলুগুলি ভাজবো। এখানে আমি শিলের মধ্যে দিয়ে দিয়েছি 2 টুকরো আদা আর কয়েকটা রসুন, আর দিয়ে দেব কয়েকটা গোলমরিচ, সামান্য জিরে। এবারে বেটে নেব। আলুগুলিকে উল্টে দিয়ে আরও একটা সাইড খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আলুগুলিকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর দেখে মনে হচ্ছে না আজকে মাংস রান্না হচ্ছে, কিন্তু না, কাঁকড়ার ঝাল করব। আলুগুলিকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে কাঁকড়াগুলিকে ভেজে নেব। কাঁকড়াগুলিকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে। এবারে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে আমি যে কাঁকড়ার পাগুলিকে রেখে দিয়েছিলাম সেই কাঁকড়ার পাগুলিকে দিয়ে দেব। কাঁকড়ার পাগুলি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম, 4টে কাঁচা লঙ্কা, আদা রসুন জিরে মরিচ একসাথে বাটা, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব সামান্য ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু কষে নিয়েছি, আর গন্ধটা এত ভালো বেরোচ্ছে তোমাদেরকে কি বলবো, তোমরা ঘরে না বানালে বুঝতেই পারবে না যে এই ফ্লেভারটা কেমন লাগছে। এবারে আমি ভেজে রাখা কাঁকড়া আর আলু এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা কাঁকড়া আর আলু দিয়ে আরো খুব ভালোভাবে কষে নেবো একটু সময় ধরে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, আর কষে নিয়েছি কিন্তু দারুণ ভাবে।
কিন্তু সেই ঘিটা কোথায় গেল?
এই তো ঘি, তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো বন্ধুরা সেই ঘিটা, দেখে লোভ লাগছে না?
ও, অসাধারণ। হুম হুম।
কিন্তু তোমাকে দেবো না, আমি খেয়ে নেবো। এবারে কিন্তু আমি জল দিয়ে দেব। খুব সুন্দরভাবেই কষে নিয়েছি, আর ফ্লেভারটা এত সুন্দর বেরোচ্ছে তোমাদেরকে কি বলবো বন্ধুরা।
জলটা কিন্তু একটু বেশি দিয়েছি, কেননা আলু সিদ্ধ হবে, কাঁকড়াটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে, সেই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। সমস্ত মশলা দিয়ে কষে নিয়েছি, তারপরে তো জল দিয়ে দিয়েছি। এবারে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, গ্যাসের ফ্লেমটা কমে রেখে। আমি তো তরকারি বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই দেখো কি করছে। বাথরুমের সামনে প্রচুর ঘাস হয়েছে, সেই ঘাসগুলিকে পরিষ্কার করছে। যা জোঁক, চীনা জোঁক তো প্রচুর পরিমাণে। কি করছো তুমি?
এবার বৃষ্টির দিনে বাড়িতে সব সাফ করে রাখবে, কারণ এখন জোঁক হয় ছোট ছোট, আর কত কি পোকামাকড় থাকে বাথরুমে যাওয়ার সময় কিংবা বাড়ির সামনে ঘাস টাস থাকে, পরিষ্কার করে দেবে।
প্রচুর ঘাস হয়েছে দেখো বন্ধুরা, এই দেখো। আর আমার উনুনের জায়গাটা দেখেছো কি পরিস্থিতি, দেখো হেব্বি পরিষ্কার। বৃষ্টি আসবে, তুমি বৃষ্টিতে ভিজো না, উঠে এসো, কাজ পরে করবে। দেখো বন্ধুরা পুরো অন্ধকার হয়ে এসেছে চারিদিকে, কি মেঘ করেছে। আর তোমাদের দাদা ভাই বৃষ্টিতে ভিজছে, দেখো
বৃষ্টি বৃষ্টির দিনে চিকেন কষা খাতে রেডি থাকে এরকম।
দেখো কি অবস্থা। গরিব মানুষের জীবন এরকমই হয় না, কাজ করে খেতে হয় তো। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়েছি, এবারে আলু কতটা সিদ্ধ হয়েছে দেখে নেব। এই যে দেখো বন্ধুরা, আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর আজকের কিন্তু এত মেঘ করে আছে যে তরকারির কালারটা তোমরা ঠিকঠাক বুঝতেই পারছো না। তরকারির কালারটা কিন্তু খুব সুন্দরই আছে। এবারে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। সানরাইজের গরম মশলা দিচ্ছি, তোমরা চাইলে গোটা গরম মশলা বেটে দিতে পারো। তো বন্ধুরা, কাঁকড়ার ঝাল বা কাঁকড়া কষা কিন্তু হয়ে গেছে। এবারে তরকারিটা আমি নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, খেতে কিন্তু সেই স্বাদ হয়েছে। তো চলো এবারে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে খেতে। কেমন হয়েছে খেয়ে তোমাদেরকে বলবে যে মাংস মাংস লাগছে না কাঁকড়া কাঁকড়া। আর বলতে বলতেই কিন্তু বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি এসে গেছে। এই যে দেখো ঘিওয়ালা কাঁকড়া, ওয়াও। এই যে দেখো তোমাদের দাদাভাই বসে পড়েছে। আর আজকে কিন্তু বাড়িতে কারেন্ট নেই সেই সকাল থেকে, তাই না বলো?
হ্যাঁ, আমাদের এখানে একটুখানি ঝড় বৃষ্টি হলে কারেন্ট চলে যায়।
এই যে তোমার সেই ঘিটা দিতে ভুলে গেছিলাম, এই নাও, আমার জন্য একটু রাখবে, হ্যাঁ? তুমি একটু খাবে, আমাকে একটু দেবে, ঠিক?
ঠিক আছে। ওয়াও, ফাটাফাটি।
আর ঘিটা কিন্তু টক টক লাগে খেতে।
আর এই বৃষ্টির দিনে হালকা ঠান্ডা ঠান্ডা আছে তো, দারুণ জমে গেছে।
আলু সিদ্ধ হয়েছে ভালো?
আলুটা ফাটিয়ে নি। ও দারুণ সিদ্ধ হয়েছে। এই যে
বৃষ্টি হচ্ছে না প্রচুর, বাইরে তো প্রচুর অন্ধকার, সেটা বলা যাচ্ছে না।
বলো বন্ধুরা, খাসির মাংস ফেল, দারুণ হয়েছে, অসাধারণ স্বাদ।
তো বন্ধুরা, এইভাবে তোমরা কাঁকড়ার ঝোল বা কষা বাড়িতে এইভাবে বানাও, আর কেমন খেতে হয় আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর এই সুন্দর আঙুলটা দিয়ে একটা লাইক করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।